হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার ফেসবুক স্টোরি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ইউনিক স্টোরি সেট করে রেখেছি, দেখতে অনেক সুন্দর লাগছে। সো আপনিও চাইলে এরকম ইউনিক স্টোরি আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করতে পারবেন এবং আপনি যদি এরকম ইউনিক স্টোরিগুলো আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখেন তাহলে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টের বন্ধুবান্ধব দেখে কিন্তু অনেক খুশি হবে। সো এরকম ইউনিক স্টোরি কীভাবে সেট করতে হয় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম ইউনিক স্টোরিগুলো সেট করার জন্য চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে আপডেট আছে কিনা। প্লে স্টোরে গিয়ে অবশ্যই আপডেট না থাকলে আপডেট দিয়ে নেবেন। সো আপডেট দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্রিয়েটেড স্টোরি, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা বিভিন্ন রকমের ফলের কিন্তু পিকচারে কিন্তু এরকম স্টোরি বানাতে পারবেন। সেখান থেকে আমি আম দিয়ে সিলেক্ট করে দেখিয়েছি, সেখান থেকে অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ফল দিয়ে কিন্তু এরকম স্টোরিগুলো বানিয়ে নিতে পারবেন। সো জাস্ট আমি আমটি সিলেক্ট করে এখান থেকে একটু জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর এখান থেকে যে কাজটি করবো, দেখতে পাচ্ছেন এখানে এ আইকন, জাস্ট এ আইকনে ক্লিক করে দেবেন। এ আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জিআইএফ, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখতে হবে, জাস্ট এই লেখাটি লিখে সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে এবং এখানে কিছু ইমোজি চলে আসবে। এই লেখাটি লিখে সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেকগুলো ইমোজি চলে এসেছে। সো অবশ্যই এখান থেকে আপনারা যে সেই ইমোজিটি সিলেক্ট করবেন যেই ইমোজিটি আপনার ফলের উপর ডিপেন্ড করে। এখান থেকে আপনি অবশ্যই আপনার ফল অনুযায়ী সামঞ্জস্য রেখে একটি ইমোজি সিলেক্ট করে নেবেন। সো জাস্ট আমি এখান থেকে একটি ইমোজি সিলেক্ট করেছি। জাস্ট আমি এখান থেকে এই ইমোজিটি সিলেক্ট করে দিলাম। সো এই ইমোজিটি সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই ইমোজিটি কিন্তু এখানে বসে গেল। জাস্ট আমি এটির উপরে নিয়ে এসে এটি একটু জুম করে দেবো। তো জুম করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের মূল কাজ শেষ। এবার আপনাদেরকে আমি আরেকটি প্রসেস দেখাই। জাস্ট আমরা আবারও সেম প্রসেসে ওই জায়গায় চলে যাব। ওই জায়গায় জিপ জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবো মাউথ। জাস্ট মাউথ লেখার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো ইমোজি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে মাউথ লেখে সার্চ বার ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো মুখ চলে এসেছে। সো এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের ফলের সামঞ্জস্য অনুযায়ী এখান থেকে একটি মুখের আইকন নিয়ে নেবেন। জাস্ট আমি এখান থেকে একটি মুখের আইকন নিয়ে নেব। জাস্ট আমি এখান থেকে এই মুখের আইকনটি ক্লিক করে নিয়ে নেব। জাস্ট এই আইকনটি আমি ক্লিক করে দিলাম। এই আইকনটি ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কী সুন্দরভাবে একটি মুখ চলে আসলো। সেখান থেকে দেখতে পাচ্ছেন এই ইমোজিটি কিন্তু আমাদের অলরেডি তৈরি করা কমপ্লিট। এখান থেকে আপনি দেখেন তাহলে কিন্তু এখান থেকে অনেক সুন্দর লাগছে। সো এরকম স্টোরি যদি আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে থাকেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের ফ্রেন্ডরা দেখে অনেক মজা পাবে এবং আপনাকে কিন্তু ধন্যবাদ জানাতে বাধ্য হবে। পরবর্তীতে আপনার ফ্রেন্ডরা আপনাদের কাছে জানতে চাইবে এরকম স্টোরি কীভাবে তৈরি করতে হয়। সো এখান থেকে যদি আপনি চান যে এই ইমোজিতে গান সেট করবো তাহলে এখান দেখতে পাচ্ছেন মিউজিক আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা অবশ্যই যেই ফলটি দিবেন সেই ফল লিখে এখানে সার্চ করে দেবেন, তাহলে সেই রিলেটেড কিছু গান চলে আসবে। তাহলে সেই রিলেটেড গান দিয়ে দিলে কিন্তু এখান থেকে ইমোজিটি বা এই স্টোরিতে আগের থেকে অনেক সুন্দর হয়ে যাবে। সো আপনারা চাইলে এখান থেকে ইমোজি সেট করেও অথবা গান সেট করেও কিন্তু এটি আপলোড করতে পারেন। অথবা আপনি যদি চান যে আপনার কোনো রিয়েল বন্ধুকে আপনি এটি ট্যাগ করতে, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ট্যাগ অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ফ্রেন্ডদেরকে ট্যাগ করতে পারবেন। তো আপনাদের যদি ইউনিক স্টোরি তৈরি করা হয়ে থাকে তাহলে যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কর্নারে শেয়ার আইকন, জাস্ট এই শেয়ার আইকনে ক্লিক করে কিন্তু আপনারা সুন্দরভাবে এই স্টোরিটি কিন্তু আপনারা শেয়ার করে দিতে পারবেন। সো এরকম স্টোরিতে আপনারা ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখেন তাহলে কিন্তু দেখতে অনেকটা মজাদার মনে হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল মূলত এই বিষয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।